কাকা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খানা দানা খাইতে কল দিও।
আমার কাকু আমাকে মালাই কুলফি খাওয়াচ্ছে।
আচ্ছা না না দিব,
আমার শ্রদ্ধেয় কাকা আমাকে মালাই কুলফি খাওয়াচ্ছে। <laughs> কাকা অবশ্যই খাওয়াচ্ছে, অবশ্যই আমাকে খাওয়াচ্ছে।
আমি কাউকে খাওয়াচ্ছি না, সরি। ভাতিজা কিন্তু আমাকে নিজে, আপনারা দেখতেছেন ভাতিজা কিন্তু আমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছে। So sorry, I am extremely sorry, কারণ আমি তাকে কোনো ট্রিট দিচ্ছি না।
<chuckles>
সে গরমের ভিতর আমাকে নিয়ে আসছে, বলতেছে সে নাকি আমাকে মালাই খাওয়াবে।
না, অবশ্যই আমার কাকা আমাকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, এটা যদি সাজ্জাদ, যদি এটা আপনাদের কাছে, এটা আপনাদের কাছে, এটা আপনাদের কাছে জাস্ট একটা, আপনারাই বলেন আমি আসলে এখানে আমার কি বলার আছে, হ্যাঁ, বা আমার কি করার আছে।
অবশ্যই আমার কাকা আমাকে খাওয়াচ্ছে।
কারণ এই মালাইটা কিন্তু আমি খাইতে চাই নাই, আর ও আমাকে বলছে যে কাকা আপনাকে আমি খাওয়াচ্ছি, শুধু বিলটা আপনি পে করবেন। আমি বলছি সো সরি, আমি আমার পক্ষে সম্ভব না, আমি খাবো না, আমি খাওয়াইতেও পারবো না, ঠিক আছে, আমি গরম চা খাবো, চাইলে তুমি গরম চা খেতে পারো।
<chuckles> অবশ্যই আমার কাকু আমাকে খাওয়াচ্ছে।
বলছে না আমি মালাই খাবো। তো সেক্ষেত্রে অবশ্যই আমি এটাকে সাপোর্ট করি না, কারণ হচ্ছে যে গরমে ঠান্ডা একটা অসুস্থ হওয়ার পসিবিলিটিস আছে। That's why আমি মনে করি যে বেশি ঠান্ডা খাওয়াটা উচিত না। আর এই জন্য আসলে আমি এটার পক্ষপাতিত্ব করতেছি না। এখন সে আসলে মার্কেটটা নেওয়ার জন্য বেসিক্যালি এই ধরনের একটা ভিডিও করতেছে। আসলে এই ধরনের ভিডিও করাটা ঠিক না, কারণ হচ্ছে একটা মানুষকে ব্ল্যাক করা বা একটা মানুষকে টিজ করা অথবা একটা মানুষকে হিট করা, এটা আমার পক্ষে, এটা আসলে এটা এটা মেনে নেওয়ার মতো না, ঠিক আছে।
কাকার কাছ থেকে ভাতিজা খাবে এটা স্বাভাবিক।
তো সেও আমি আর কিছু বলবো না, তুমি চলে যাও, আমি ঠান্ডা খাবো না, সরি।
<chuckles>